নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ স্বাদের এক নিরামিষ বেগুনের রেসিপি নিয়ে, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তাছাড়াও এটা রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই সার্ভ করতে পারবেন। খুবই সাধারণ একটা রেসিপি। রান্নাঘরে থাকা খুবই পরিচিত কয়েকটা মশলা, যেটা একটু নতুনভাবে ব্যবহার করে একটা সাধারণ বেগুনের তরকারিকে খুবই অসাধারণভাবে বানিয়ে নিয়েছি। আশা করি রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আসুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা।
এখানে তিনটে ছোট সাইজের বেগুন নিয়েছি। এক একটা বেগুনকে এরকম চার ফালি করে নিয়েছি।
এবার বেগুনের মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। নুন আর হলুদটা দিয়ে বেগুনের গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে।
বেগুনের গায়ে নুন আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, বেগুনটাতে ভালো করে নুন ও হলুদ মাখিয়ে নিয়েছি। এই রান্নাটা করার জন্য আরও কিছু উপকরণ এখানে লাগবে। তো এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এরকম লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। এক মুঠো ডালের বড়ি নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। আরও যা কিছু লাগবে সেটা রান্নাতে দেখিয়ে দেবো।
প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি 1 চামচ রাঁধুনি। এবার জিরে ও রাঁধুনিটা শুকনো অবস্থায় কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দেখুন, মশলাটা হালকা করে ভেজে নিয়েছি।
এবার ভাজা মশলাটা একটা প্লেটে ঢেলে নিচ্ছি।
এবার ওই কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে এর মধ্যে বড়িগুলো ছেড়ে দিচ্ছি। বড়িগুলোকে গরম তেলে দিয়ে হাই হিটে লালচে করে ভেজে নেব। হাই হিটে বড়িটা ভাজলে বড়িটা ভাজতে সময়ও কম লাগে আর তাছাড়া তেলটাও কম টানে। বড়িটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটা একটা বাটিতে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুটা দিয়ে লালচে করে ভেজে নেব। এদিকে ততক্ষণ আলুটা ভাজা হোক। আলুটা ভাজতে ভাজতে আমি ততক্ষণে একটা মশলা তৈরি করে নিচ্ছি।
তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 চামচ গোটা কালো সর্ষে, নিয়ে নিচ্ছি 1 চামচ গোটা পোস্ত
আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
আপনারা এখানে হলুদ ও কালো দুরকম সর্ষে একসঙ্গে মিশিয়েও দিতে পারেন। তাছাড়া শুধু হলুদ সর্ষেটাও দিতে পারেন বা শুধু কালো সর্ষেটাও দিতে পারেন।
এদিকে দেখুন, আলুটা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে নুন হলুদ মাখানো বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। বেগুনগুলোকেও একটু লালচে করে ভেজে নেব। বেগুন ভাজতে ভাজতে আমি মশলাটা বেটে নিচ্ছি।
মশলাটা আমি শিলে বেটে নিচ্ছি। যেহেতু মশলাটা অল্প পরিমাণে নিয়েছি তাই এটা শিলে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এভাবে বাটা মশলা দিয়ে যদি সবজিটা রান্না করেন খেতে খুবই ভালো লাগবে। মশলাটা বাটা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিচ্ছি।
এবার যে জিরে ও রাঁধুনিটা ভেজে রেখেছিলাম সেটা এখন শিলে বেটে নিচ্ছি। এটাকেও একটু জল দিয়ে বেটে নিচ্ছি। জিরে ও রাঁধুনিটা কাঁচা অবস্থাতেও বেটে নিয়ে আপনারা তরকারিতে ব্যবহার করতে পারেন। তবে এভাবে যদি একটু ভেজে নিয়ে তারপর বেটে দেন তাহলে এর গন্ধ ও স্বাদ খুবই সুন্দর হয়।
ওদিকে মশলাটা বাটতে বাটতে দেখুন এদিকে বেগুনটা লালচে করে ভাজা হয়ে গেছে। এখন বেগুনটা একটা বাটিতে তুলে নিচ্ছি। আলু ও বেগুন ভাজার পর কড়াইয়ে যে তেলটা আছে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। এবার ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে যে টমেটোটা কুচিয়ে রেখে দিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। টমেটোটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে আসে সেজন্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে টমেটোটা বেশ খানিকক্ষণ ভেজে নিচ্ছি। বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পর টমেটোটা অনেকটাই সফট হয়ে এসছে আর ভাজা ভাজাও হয়ে এসছে। এবার এই পর্যায়ে পোস্ত, সর্ষে ও কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। সঙ্গে মশলার বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এতে করে কালার হবে কিন্তু ঝাল হবে না। তারপর মশলাটা মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে সর্ষে বাটা আছে তাই আমি খুব বেশিক্ষণ ধরে কষাবো না, কারণ খুব বেশিক্ষণ ধরে যদি সর্ষে বাটা কষানো হয় তাহলে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অল্প কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটাকে বেশ খানিকক্ষণ ধরে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো গরম জল। গরম জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে আরও একবার মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন, ঢাকা দিয়ে 3-4 মিনিট আলুটা রান্না করে নেওয়ার পর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িটা, আর সঙ্গে যে ভাজা মশলাটা বেটে নিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, বড়িটা যেহেতু একটু ঝোলটা টেনে নেবে তাই আমি ঝোলটা একটু বেশি করেই করে নিয়েছি। এভাবে আমার মতো করে বেগুন আলুর তরকারিটা বানিয়ে দেখবেন, যারা খায় না তারাও চেটেপুটে খেয়ে নেবে। খুবই একটা সাধারণ রেসিপি, তবে একটু মশলার ঘোরফের করে যদি এভাবে তৈরি করে নিতে পারেন তাহলে একই সবজি বারবার খেতে খুবই ভালো লাগে। এবার আমি এখানে সামান্য একটু চিনি অ্যাড করে দিচ্ছি। যেহেতু এটা একটা নিরামিষ তরকারি তাই চিনি দিলে খেতে খুবই ভালো লাগে। আর চিনিটা সবসময় রান্নার শেষে ব্যবহার করবেন। যদি চিনিটা আগে দিয়ে দেওয়া হয় তাহলে সবজিটা ভালোভাবে সেদ্ধ হবে না, তাই চিনিটা সব শেষেই দিতে হয়।
এবার ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। এতে করে বড়িটাও একটু নরম হয়ে যাবে আর বেগুনটাও ভালোভাবে রান্না হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিয়েছি। রান্নাটা আমি একটু মাখো মাখো করেই নিয়েছি। দেখুন, এত সুন্দর স্মেল বেরোচ্ছে। এইভাবে একবার রান্না করে দেখবেন। গরম ভাতের পাতে এটা খেতে খুবই ভালো লাগে। রান্নাটা আমার কমপ্লিট। এবার ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর রান্নাটা সার্ভ করে দেব।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আরও যদি নতুন কিছু রেসিপি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।